শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে তো আগে ব্রাশ করে চা খেয়ে নিলাম। তারপর দেখো এখন বাজে সকাল 10টা। তো বিছানাটাকে আগে মশারিটা সাইডে করে বালিশগুলো সাইডে রেখে দিয়েছিলাম, কিছু আর কি ভাঁজ করিনি। তো এখন সব কিছু ভাঁজ টাজ করে নেব। আর সকালবেলা উঠে কিছু করতে ইচ্ছে করে না, আগে কিছুক্ষণ বসে থাকি, মোবাইল টোবাইল দেখি, তারপর আস্তে ধীরে ঘর কাজ করি। তো আমার তো আর কোনো কাজ নেই বাইরে, খালি শুধু ঘরটাকে গুছাবো আর ঘরটা মুছবো। তো দিদি বিয়ে হওয়ার পরও তো এই কাজগুলো আমারই করতে হয়। তোর মা কত করবে, বাইরে গরু আছে, বাছুর আছে, তার মধ্যে রান্না ঠান্না মানে সময়ই নেই। তো আমি পারি যখন, আমার কাজ করতে ভালো লাগে তাই আমি করি। এখন আসলাম এই রুমে। তো এই রুমের বেড কাভারটা ধুয়ে দিয়েছিলো, তো আজকে আবার পেরে দিলাম। তো ঠিকঠাক করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। দুপুরবেলা তো স্নান করে ভাত টাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম, তো তখন আর কিছু ভিডিও করিনি। তারপর দেখো ঘুম থেকে উঠে এখন যাব বাইরে, ওই পাশে বাড়িতে বার পূজা হচ্ছে, নারায়ণ পূজা আর শনি পূজা, তো ওখানেই যাব, চলো। তো দেখো এদিকে ব্রাহ্মণ এসে পড়েছে, পুজো শুরু করে দিয়েছে। তো প্রতিবার ভাদ্র মাসে শনিবার শনিদেবের পুজো করা হয়, সাথে আমাদের নারায়ণকেও পুজো করে। তো নারায়ণ আর শনিদেবের পুজো হচ্ছে। দেখো এদিকে আমরা বসে আছি, পুজো দেখছি। তো বুনু এদিকে মোবাইল দিয়ে ভিডিও করছে। দেখো এবার বাড়ি ফাঁকা পুজোর মধ্যে, অন্য টাইমে অন্যবার পুজো হলে বাড়ি ভরা থাকে। তো এবার কোনো দিদিগুলো নেই, বাড়ি একদম ফাঁকা, নাহলে অন্যবার বাড়ি একদম ভরা থাকে লোকজনে। তো এবার বেশি লোকজনকেও বলেনি, পাড়ার কয়েকজনকে বলেছে প্রসাদ খেতে।
তো পুজো হয়ে গেছে, এখন দেখো অঞ্জলি দিচ্ছে দুই কাকি আর দুই বোন উপোস ছিল, তো ওরাই অঞ্জলি দিচ্ছে। আর এই পুজো হতে কিন্তু একটু টাইম লাগে, কারণ দুটো পুজো করতে হয়, নারায়ণ আর শনিদেবের। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এই পুজো তো সন্ধ্যার টাইমে করতে হয়। তো এরপর লোকজন আসবে সবাই। আর এদিকে দেখো মা সিন্নি প্রসাদ রেডি করছে। তো নারায়ণ পুজো তো সিন্নি প্রসাদ লাগে, শনিদেবের পুজো তো সিন্নি প্রসাদ। তো এখন মা সিন্নিটা মাখছে, এদিকে পুজো হয়ে গেছে। তো আরেকটু পরে লোকজন আসা শুরু করবে। হচ্ছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কি হচ্ছে? আমাদের বাড়ি হচ্ছে এখন পূজা। পূজা তো শেষ, মানে যারা পূজা দেয় মানে গুরুদেব, তারাও চলে গেছে। এখন শুধু প্রসাদ দেওয়ার আয়োজন করা হচ্ছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর কি করবে সাবস্ক্রাইব করে দাও।
কি করে দেবে?
Surprise.
Surprise.
Please like, dislike.
দেখো এখন লোকজন আসা শুরু করে দিয়েছে প্রসাদ খেতে। তো এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে, সিন্নি প্রসাদ আর ফল প্রসাদ। অন্যবার খিচুড়ি করা হয়, তো এবার খিচুড়ি করা হয়নি। তো বৌদি হাই করছে। আমিও তো প্রসাদ খেয়ে নিয়েছি। তো এখন লোকজন আসছে, তাই বসে বসে দেখছি। আমি আর কি করব, বসে বসে দেখা ছাড়া আমার কোনো কাজ নেই এই মুহূর্তে। তাই আমি লোকজন আসছে, সবাইকে প্রসাদ দিচ্ছে, এটাই বসে বসে দেখছি। দেখো পুজো তো হয়ে গেল, তো প্রসাদও খেয়ে নিয়েছে লোকজন, চলেও গেছে। তো বাড়ির যে কজন ছিল আর যারা যারা কাজ টাজ করেছিল, তো তাদের জন্য রান্না হয়েছিল নিরামিষ খ্যাট সবজি। তো ওটা দিয়ে সবাই আজকে খেলাম রাত্রে। তারপর এখন বড়রা খাচ্ছে, আমরা খেয়ে চলে এসেছি। তো এখন ঘুমাবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাইট।